দেয় দেওয়ার ধান দা সরে আমায় কোথায় তোদের সাথে ভালো ব্যবহার করলো এরম করবো তুই আইসো আমাকে বাড়ির দরজার সামনে খাড়ায় থাকতে থাকতেই শেষ এক ঘন্টা ধরে বেল দিতাছি আর বলিস না ওরমের করে কোনো খেয়াল নাই কোন কাজের প্রতি চল চল করে চল এইগুলা কেমন আসর আমি কি করলাম যার জন্য আমার সাথে এমন করতেছে এরকম ননদ গুলো লেগে সংসারে আরো অশান্তি হয় আর কইস না তোর বাইরের মাথা শেষ বুঝলি তুমি কিছু কইতে পারো না তোমার সংসার বাবা কোন কই আবার কোন দোষে পড়ি বেশি এদিক ওদিক করলে দুইটারই ঘর দিয়ে বাইর করে দিবা আমি তো আইছি খারা এবার বুঝামো মজা খারা দিন এইটা কিনবো ওইটা কিনবো এখানে যাইবো সেখানে যাইবো আইটার মাথাটা শেষ করছে আম্মা কি রান্না করবো

বিয়ে করে নিছে এখন দিব না এক পোলা আলাদা খাইতে দিব না আলাদাও যাইতে চাই না একটা মাত্র পোলা বৌবে মা তারা তা না যা উচিত শিক্ষা দিয়ে দিবি না কইলে আবার জ্বালাই দিয়ে থাকবো দুপুর হয়ে গেছে তোর ভাই অনেক সময় হয়ে গেছে চইল হয়েছে সব জায়গায় কাম করতে করতে শেষ রে রে তুই সকালে তোমাগো বাড়ি যে কাম গুসাইতে গুসাইতে শেষ কতদিন যে পরিষ্কার করে নাই কি আরলাই জানে আমি আবার বাবা এই সব ময়লা টলা দেখতে পারি না আচ্ছা তুই বস রেস্ট নে বেড়া থাক খাও দাও কর এর কাজ করলা লাগবো না তোর এর মধ্যে থাউ যায় তোমরা তো বউগো আকাল বই বই খাও মাগো বাড়িতে পছুর কাম করন লাগে আমরা এ শান্তিতে বইতেও পারি না এই তোর ভাবি করবে সমস্যা নাই তুই গিয়ে রেস্ট কর তুমি যাও এগুলা আমি তো করি সব সময় তাই এর আনের পর হইতে একটু বইতেও পারলো না কাম করতে করতে শেষ তাই হলাম পুরো মোশন হইছে তোর হ হইস রে